আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যে গল্পটা শেয়ার করব সেই গল্পটি হলো ধৈর্য আর সফলতার গল্প। সবুজ শ্যামল প্রকৃতির মায়ায় ভরা অপরূপ একটি গ্রাম। সেই গ্রামে বাস করত এক বৃদ্ধ চাষি। চাষির ছিল ছোট একখানি জমি। চাষি সেই জমিতে সবজি চাষ করত। বৃদ্ধ চাষি কাজ করছে আর ভাবছে, এই জমিতে সে এমন একটি বাগান করবে যেখানে শুধু ফসল নয়, চাষির ভালোবাসার প্রতিফলনও ঘটবে। একটি সুন্দর সবজি ক্ষেত করা ছিল চাষির স্বপ্ন। চাষি দিনরাত পরিশ্রম করে বাগানে লাগালেন টমেটো, ঢেঁড়স, বেগুন, করলা, যত রকমের সবজি চাষির জানা ছিল। এদিকে চাষির বাড়ির পাশে এক প্রতিবেশী ছিল দুষ্ট একটি ষাঁড়। ষাঁড়টির নাম ছিল কালা। দুষ্ট ষাঁড়টির গায়ের রং ছিল কালো। তার মালিক তাকে সবসময় খুঁটিতে বেঁধে রাখত, কিন্তু যখনই দুষ্ট ষাঁড়টি সুযোগ পেত তখনই সে দড়ি ছিঁড়ে পালাতো এবং তার আশেপাশে শস্যক্ষেত ধ্বংস করত। একদিন রাতে হঠাৎ কালো মেঘে আকাশ ঢেকে গেল। প্রচণ্ড বজ্রপাত আর ঝড় বৃষ্টি শুরু হলো। ঠিক তখনই কালা তার দড়ি ছিঁড়ে পালালো। কালা ষাঁড়টি পালিয়ে গিয়ে সোজা ছুটে এলো চাষি মিয়ার সবজি বাগানে। এক মুহূর্তে সে গুঁড়িয়ে দিল টমেটোর গাছ, মারিয়ে গেল বেগুন আর ঢেঁড়স। চাষি মিয়ার সবজি বাগান একবারে তছনছ করে দিল। সকালে উঠে চাষি মিয়া যখন তার বাগানের অবস্থা দেখলেন তখন কেঁদে ফেলল। চাষি মিয়ার মাসখানেকের হাড়ভাঙা পরিশ্রম সবই আজ শেষ। চাষি মিয়ার এই দুরবস্থা দেখে গ্রামের লোকজন তখন বলল, ষাঁড়টি অনেক দুষ্ট, ষাঁড়টিকে শাস্তি দেওয়া উচিত। কিন্তু চাষি মিয়া গ্রামের লোকজনের কথা শুনে শান্ত গলায় বললেন, ষাঁড়টিকে শাস্তি দেওয়া উচিত হবে না। ষাঁড়টিকে নয়, বরং আমাদের অমনোযোগীকেই শাস্তি দেওয়া উচিত। খারাপ কিছু হলে কেবল প্রতিশোধ নয়, প্রতিকারের কথাও ভাবতে হয়। তিনি দুষ্ট ষাঁড়টির মালিককে বললেন, ষাঁড়টিকে কিছু বলার দরকার নেই, বরং তুমি যদি অনুমতি দাও আমি তোমার ষাঁড়টি কিছুদিনের জন্য কাজে লাগাতে চাই। চাষি মিয়ার এই কথা শুনে দুষ্ট ষাঁড়টির মালিক তখন বলল, তুমি আমার ষাঁড়টিকে নিতে পারো এবং তোমার প্রয়োজন মতো কাজে ব্যবহার করতে পারো। এরপর চাষি মিয়া সেই ষাঁড় কালাকে কাজে লাগালেন জমি চাষের কাজে। কালা এখন প্রতিদিন সকালে মাটি চষে, পাশে তার মালিক থাকেন আর চাষি মিয়া তাকে খাবার দেন। চাষি মিয়া আর কালার এই সুন্দর অবস্থা দেখে গ্রামের মানুষ তখন অবাক হলো। যেই ষাঁড় এক সময় ধ্বংস করেছিল চাষি মিয়ার সবজি বাগান, সে এখন আবার তা গড়ে তুলছে। এক মৌসুম পর আবার চাষি মিয়ার বাগান শাকসবজিতে ভরে উঠল। এর কিছুদিন পর গ্রামের শিশুরা চাষি মিয়ার বাগানে শিক্ষা সফরে এলো। চাষি মিয়া তখন তাদেরকে কিছু উপদেশমূলক কথা বললেন। বললেন, বাঁচতে হলে শুধু রাগ নয়, দরকার ধৈর্য, ক্ষমা আর বুদ্ধি। আমি যদি তখন কালাকে শাস্তি দিতাম তাহলে আমার এই যে শাকসবজিতে ভরে ওঠা বাগান আবার পাওয়া যেত না।
তাই আমি তখন তাকে ক্ষমা করে দিয়ে আমার কাজে প্রয়োজন মতো ব্যবহার করেছি। তখন শিশুরা জিজ্ঞেস করল, কালা কোথায়? বৃদ্ধ তখন তাকে দেখিয়ে দিলেন। কালা তখন গাছের পাশে দাঁড়িয়ে ঘাস খাচ্ছিল, যেন দেখে মনে হচ্ছে শান্ত আর নিরীহ এক সাহায্যকারী ষাঁড়।